থিকনেস পাকা দেড় ইঞ্চি মোটা, তিন কাঠ কোনা কাটা কিল দেওয়া, চল্লিশ বছর লিখিত থাকবে।
হ্যাঁ,
এটা ফুল বডি নকশা, মাত্র আট হাজার টাকা। দরজাগুলি যাবে চাঁদপুরে।
এই
এই ডোরগুলি এটা আপনার থ্রি ডি নকশা, এটা এটা কমপ্লিট পড়ছে আপনার চোদ্দো হাজার টাকা।
হুম তো
আর কালার ছাড়া নিলে মাত্র আট হাজার টাকা। আমাদের স্টকে সেগুনের ডোর এখন অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
সেগুনের ডোর, এই যে সেগুনগুলো,
হান্ড্রেড পার্সেন্ট সার এবং নাইনটি নাইন পার্সেন্ট সার অ্যাভেলেবেল চিটাগং সেগুনের ডোর।
হুম, মেহগনিগুলো কত করে দিয়েছেন এগুলা?
মেহগনিগুলো আপনার একটা হলো পাকা ছয় আড়াই একশো পার্সেন্ট সার চার হাজার টাকা, আর একটা নাইনটি পার্সেন্ট সার সোয়া দুই পনেরো ছয় তিন হাজার টাকা।
হুম হুম
এবং আমাদের কাছে ষোলো হাজার পনেরো হাজার টাকার মধ্যে সেগুনের ডোর আছে।
হুম
চিটাগং গামারি কাঠের ডোর মাত্র ছয় হাজার টাকা।
কি এটা?
এই সেগুনগুলি পড়ছে আপনার এই বড়টা পড়ছে কালার ছাড়া পঁচিশ হাজার টাকা, অন্যগুলি পড়ছে বাইশ হাজার টাকা।
হুম।
একশো পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়ার ডোর তৈরি করলে এরকম কালার হয়।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোরে এবং তাদের এই বিশাল শোরুম জুড়ে অসংখ্য দরজা রয়েছে এবং দেখতে পাচ্ছি এখানে চৌকাটও আছে এবং ফার্নিচার একটি খাটও দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ফার্নিচারের অর্ডার কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, ফার্নিচারের অর্ডার আছে।
ফার্নিচারের অর্ডার আছে অনেক।
জি, আমাদের হিউজ পরিমাণ অর্ডার আছে, হয়তো কাজ কমপ্লিট করতে পারিনি, দেখাচ্ছি না।
বাহ, এই আমরা তাহলে দরজা দিয়েই শুরু করি।
অনেক
এইখানটায় এই চাঁদপুরে যাচ্ছে।
এই দরজাগুলি যাবে চাঁদপুরে, চাঁদপুর এটা হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জে মোহাম্মদ কিরণ পাটোয়ারি ভাই।
হুম
এই কিরণ পাটোয়ারি ভাইয়ের পনেরো পিস ডোর, পনেরো পিস পনেরো পিস ডোরের ভিতরে দুটি হলো থ্রি ডি ডিজাইন আর বাকি ডোরগুলি টু ডি ডিজাইন, three D design.
হুম পনেরো পিস। হ্যাঁ, হুম, এটা হচ্ছে three D design, চমৎকার। এবং এটা তো মেহগনি, তাই না?
মেহগনি কাঠের ভিতরে, যশোর মেহগনি কাঠ, এটা হ্যান্ড পলিশ করা, কিন্তু পলিশগুলি আমরা কমপ্লিট করতে পারছি না, হাফ পলিশ করা।
হুম, হাফ পলিশ,
বাইয়ের সাথে যেভাবে কন্ট্যাক্ট, আমরা তার বাড়িতে ফিটিং করে পলিশ কমপ্লিট করে দিব।
মানে ওই বাড়িতে ফিটিং করে কমপ্লিট।
হ্যাঁ, আমাদের দায়িত্বে আমরা বাড়িতে যে ডোরগুলি পৌঁছে ওখানে ফিটিং করে বানিশ কমপ্লিট করে দিয়ে আসবেন ইনশাল্লাহ।
বাহ, হ্যাঁ, বাহ চমৎকার। এটা কয় কাঠের? এটা
তিন কাঠের, আমাদের প্রত্যেকটা ডোরে তিন কাঠের ইনশাল্লাহ।
তিন কাঠের মধ্যে, এবং এটা বড় দরজা, উনচল্লিশ একাশি বোধ হয় নাকি?
জি, ভাইয়ের একটা বিষয় মানে তার প্রত্যেকটা ডোরই বড়, মানে উনচল্লিশের, মানে তার সবগুলি ডোরই সাড়ে তিন ফুটের, সাড়ে তিন ফুটের।
উনচু বড় বড় সবগুলাই সাড়ে তিন ফুটে। চমৎকার। এই যে
ঢাকার বাইরে বেশিরভাগ ডোর একটু বড় হয়।
হ্যাঁ, ঢাকার বাইরে বড় হয়, এবং যারা বড় করেন দরজা বড় সড়ো করাই ভালো। অনেকে দেখি দরজা খাটো বানিয়ে ফেলায় ইয়েতে রাজমিস্ত্রির ভুলে, এবং দরজা বড় হলেই ভালো হয়, মাথা উঁচু করে যাওয়া যায়। আর এইটা, এগুলো কত করে প্রাইস পড়েছে এগুলা?
এই ডোরগুলি এটা আপনার থ্রি ডি নকশা, এটা এটা কমপ্লিট পড়ছে আপনার চোদ্দো হাজার টাকা।
হুম
আর যেগুলো টু ডি নকশা ওগুলি পড়ছে তেরো হাজার টাকা।
হুম,
এটা মানে বানিশ ফিটিং সহ কমপ্লিট প্যাকেজ।
মানে বানিশ ফিটিং সহ কমপ্লিট প্যাকেজ।
জি, আমরা তো ফ্রি ডেলিভারিতে পৌঁছে দেবো, হোম ডেলিভারি সরাসরি, এবং ওখানে আমার মিস্ত্রিদের ফিটিং করে ওই চৌকাট কালার করে একদম ফিনিশিং দিয়ে কমপ্লিট করে দিয়ে আসবো, তেরো হাজার টাকা পার পিস।
হ্যাঁ, হুম, চৌকাট তেরো হাজার টাকায়,
আর থ্রি ডি নকশা দুটো পড়ছে এক হাজার টাকা বেশি।
থ্রি ডিগুলো এক হাজার টাকা বেশি।
জি,
চমৎকার এইটা দরজাগুলো। এবং আমরা হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাঁ,
এগুলা কিন্তু হাফ বানিশ করা হয়েছে মাত্র, বানিশ অনেক বাকি আছে।
ওই বাড়িতে গিয়ে বাকি কাজগুলি করাবো ইনশাল্লাহ।
ও বাহ, চমৎকার। এইখানে দরজা,
এদিকে এগুলি ওই দুইটা এক ডিজাইন, আর এই তেরোটা ডরি, এটাকে আমরা কমলি ফুল বলা হয়, এটাকে কেউ শাপলা ফুল বলে বা আমরা কমলি ফুল বলি, কমলি নকশা।
হ্যাঁ, কমলি ফুল, হুম,
এই সেম একই ডিজাইনের আরও তেরো পিস।
তেরো পিস। আমি দরজাগুলো দেখাই, তাহলে যেই ভাই অর্ডার দিছে উনিও হয়তো ভিডিওটা দেখবে।
জি, ওই ভাইয়ের নাম মোহাম্মদ কিরণ পাটোয়ারি।
এই যে একটা দরজা, এইখানটায় এই যে এই দরজাগুলো, এইগুলো হচ্ছে তেরো হাজার টাকা করে ফিটিং সহ।
ফিটিং সহ কমপ্লিট, তেরো
এখন যারা ফিটিং না, যারা আপনার ফিটিং ছাড়া নিবে তারা কত পড়বে সেটা একটু বল।
ফিটিং ছাড়া বানিশ সহ মাত্র এগারো হাজার টাকা।
ফিটিং ছাড়া বানিশ সহ মাত্র
হ্যাঁ, আর কালার ছাড়া নিলে মাত্র আট হাজার টাকা।
কালার ছাড়া নিলে মাত্র আট হাজার টাকা।
জি, এগুলো আছে র অবস্থা আমাদের।
যেমন এই একটা কালার ছাড়া, এটা র অবস্থায় আছে, এইটা থ্রি ডি না, এটা থ্রি ডি নকশা,
হ্যাঁ, থ্রি ডি নকশা। জি, থ্রি ডির জন্য আপনার নয় হাজার পাঁচশো টাকা।
থ্রি ডির জন্য নয় হাজার পাঁচশো টাকা।
জি,
যেমন এই যে একটা দরজা,
এই ডোরগুলি আমরা দিব হাজীগঞ্জ এবং মনতলা পাটোয়ারি বাড়ি, ওই বাইরের এলাকাটার নাম মনতলা।
হ্যাঁ হ্যাঁ, মনতলা পাটোয়ারি।
জি
এটা থেকে একটা পিক আপ দিয়ে চলে যাবে নাকি?
জি, একটা পিক আপ দিয়ে পাঠিয়ে দেবো আমাদের স্টাফ সহকারে।
স্টাফ সহ পাঠাবেন।
জি,
আপনাদের এই এই শপের অ্যাড্রেসটা এবার দর্শক।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, আর এস সিএনজি পাম্পের বিপরীতে।
হুম,
এই মার্কেটটার নাম মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
হ্যাঁ
আরেকটা লোকেশন দিয়ে যাতে সহজে চিনে বন্ধুরা, যে হাজারিবাগ যে এজেআর কুরিয়ার সার্ভিস এবং টাইলস মার্কেট একদম নিকটে কাছাকাছি, টাইলস মার্কেট এবং এজেআর কুরিয়ার কাছাকাছি।
হ্যাঁ, হুম, টাইলস মার্কেটের নিকটে কাছাকাছি।
আমাদের স্টকে সেগুনের ডোর এখন অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সার এবং নাইনটি নাইন পার্সেন্ট সার অ্যাভেলেবেল চিটাগং সেগুনের ডোর।
সেগুনের ডোর, এই যে সেগুনগুলো, হুম, চিটাগাং সেগুন, এগুলো বোধহয় হরিয়ানা বলে নাকি?
জি, এটি হরিণা সেগুন, পুরো পাল্লায় ফাইবার যুক্ত, একদম
হরিণা বলে। পুরো পাল্লায় ফাইবার। এবং এইটা, এটা তো বোধহয় চার ফিট নাকি?
অসাধারণ।
এটা এটা চার চার ফিটের ডোর।
এটা চার ফিটের ডোর। জি জি, এগুলি
এটা কি নকশাটা কি থ্রি ডি, তাই না?
থ্রি ডি, হ্যাঁ সবগুলি থ্রি ডি নকশা, পুরো পাল্লা এই যে ফাইবার যুক্ত।
থ্রি ডি নকশা। হ্যাঁ,
এগুলি পৌনে দুই ইঞ্চি কাঠ দেওয়া করেছি, এখনো দেড় এক সুতা আছে ফিনিশিংয়ের পরেও।
হুম, দেড় এক সুতা আছে।
জি,
তো এইটা কত করে প্রাইস পড়লো এইটা?
এই সেগুনগুলি পড়ছে আপনার এই বড়টা পড়ছে কালার ছাড়া পঁচিশ হাজার টাকা, অন্যগুলি পড়ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা কালার ছাড়া।
হুম, এগুলো পড়ছে বাইশ হাজার টাকা কালার ছাড়া, কালার ছাড়া বাইশ হাজার টাকা পড়েছে এগুলো।
জি,
এই যে দরজাগুলো, চমৎকার দরজাগুলো দেখিয়ে দেই, এবং থ্রি ডি নকশা।
সেগুনের রাজা যাকে বলে চিটাগং সেগুন, আমি চ্যালেঞ্জ করে বলছি।
হ্যাঁ
অনেক ভাই বলে যে শাড়ি কাঠ পাওয়া যায় না, এই সেই, আসলে না।
হ্যাঁ
আমি যদি কোনো কাস্টমার কোনো ভাই বাজেট দেয় আমি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত হাজার পিস নেবেন ফুল সার দেওয়া যাবে, এবং নাইনটি পার্সেন্ট সার আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার যেটা নিতে চায় এটাই দিতে পারবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যেটা হলো নকশা ছাড়া একদম পেলেন, কিন্তু কোথায় কোনো বান নাই, প্রত্যেকটা ডুরি আজকে একদম ফুল সার।
কাস্টমার নকশা, হ্যাঁ হ্যাঁ। এই যে এইখানটায় যে সাদা সাদা, এটা কি পল নাকি এইটা?
এটা এটা হলো কাঠের মাঝখানে যে মাঝখানে যে কাঠটা দেখেন, এই তক্তাটা কিন্তু এত বড় তক্তাটা, কিন্তু এই যে সাইডের সার মাঝে তো বল হয় না, এটা একটা কাঠের মাঝখানের কালার, এই ফাইবারটা এরকম হয়েছে, কোথায় কোনো বার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফাইবার এইটা,
একটা জিনিস দেখবেন যে বার থাকলে সাইডে থাকবে, এই যে এই যে জয়েন্ট এই সাইডে বার থাকবে, মাঝখানে কোনো বার হয় না।
হ্যাঁ, মাঝখানে বার হয় না, এইটা একটা জিনিস।
জি,
এবং এইগুলো হচ্ছে কালার ছাড়া নিলে বাইশ করে পড়বে, এই তো?
বাইশ হাজার, আর বড়টা হলো পঁচিশ হাজার। এবং আমাদের কাছে ষোলো হাজার পনেরো হাজার টাকার মধ্যে সেগুনের ডোর আছে, যেগুলি সারে বলে মিক্স থাকবে আর কি, বেশি বল থাকবে।
হুম, হ্যাঁ, সাড়ে পলে বেশি পল
এবং ডিপ পাল্লা আছে মাত্র দশ হাজার টাকা, সেগুন কাঠের সারে বলে মিক্স থাকবে।
দশ হাজার টাকা। আমরা এই পাশে দেখি সামনে কিছু দর ইয়ে আছে। এই যে চৌকাঠগুলো, এগুলো তো মেহগনি, তাই না?
এই লালগুলি মেহগনি, আর এই যে কালো যেটা, এটা হলো চিটাঙের শিলকরই।
হ্যাঁ, চিটাগাংয়ের শিল করে। এটা মেহগনিগুলো কত করে দিয়েছেন এগুলা?
মেহগনিগুলো আপনার একটা হলো পাকা ছয় আড়াই একশো পার্সেন্ট সার চার হাজার টাকা, আর একটা নাইনটি পার্সেন্ট সার সোয়া দুই পৌনে ছয় তিন হাজার টাকা।
হুম হুম তিন হাজার টাকা এই দরজাগুলো।
জি,
এবং এইখানটা এটা কি গামারি নাকি? এটা
চিটাগং গামারি কাঠের ডোর মাত্র ছয় হাজার টাকা।
চিটাগাং গামারি কাঠের ডোর এবং হচ্ছে ডিপ পাল্লা ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা।
চমৎকার। এইখানটায় গামারিও আছে
এটা বড় ডোর উনচল্লিশ বাই একাশি ইঞ্চি।
উনচল্লিশ বাই একাশি।
এই যে পাশেরটা ফুল বডি নকশা মাত্র আট হাজার টাকা। যশোর মেহগনি কাঠ একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ফুল বডি নকশা মাত্র আট হাজার টাকা।
এটা এটা ফুল বডি নকশা মাত্র আট হাজার টাকা। বাহ,
থিকনেস পাকা দেড় ইঞ্চি মোটা, তিন কাঠ কোনা কাটা কিল দেওয়া, চল্লিশ বছর লিখিত থাকবে।
হ্যাঁ, চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
বাহ, চমৎকার।
আমাদের প্রত্যেকটা ডোরি যেগুলা এ গ্রেড, সেগুন মেহগনি গামারি যেটাই হোক, সর্বনিম্ন চল্লিশ বছর গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম, সর্বনিম্ন
আরেকটা আছে, আল্লাহ আমাকে যতদিন বাঁচে আমার প্রতিষ্ঠান থাকে তত বছর তো গ্যারান্টি থাকবেই।
হ্যাঁ তত বছর গ্যারান্টি থাকবে। এবং এইখানটায় ওই যে এই যে একটা নকশা, থ্রি ডি নকশা, এই যে নকশাটা,
এটা থ্রি ডি নকশা। এই ডোরগুলি মিরপুর এক কোম্পানির, এর পূর্বে এক বাইকে বেশ আমরা অনেকগুলো ডোর দিয়েছিলাম, প্রায় বাইশ পিস।
হুম,
এরপরে আবার ওই স্যারের আরও বাইশ পিস ডোরের অর্ডার, এগুলি কাজ চলমান আছে।
বাহ, এগুলো কাজ চলমান।
আমাদের ডোরগুলি দেখেন এখনও কোনো ঘষা মাজা হয় নাই।
হ্যাঁ
কাঠের কালারগুলি দেখেন যে কাঠের ভিতরে বা কাঠের কী ধরনের কালার, একশো পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়ার ডোর তৈরি করলে এরকম কালার হয়।
হ্যাঁ,
এটা একদম র অবস্থায় আছে, কোনো ঘষা মাজা হয় না এখন।
এরকম ঘষা মাজা হয়নি। বাহ, চমৎকার একটা দরজা। এগুলো তো, এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এ থ্রি ডি নকশা, এগুলি নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো পড়বে নয় হাজার পাঁচশো টাকা,
এই ভদ্রলোকের আমি বাণিজ্য সহ দিচ্ছি, বাণিজ্য সহ বারো হাজার টাকা।
বানিশ সহ বারো হাজার।
এটাও মেহগনি কাঠের, এটাও র অবস্থায়,
এটারও অবস্থায় আছে মেহগনি কাঠের। এই এটা তো টু ডি, তাই না?
টুডি নকশা। জি, এটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা টু ডি নকশা, এটা দাম পড়বে আট হাজার টাকা। তো আপনাদের এই যে এইটা দেখায়, এই যে এইটা হচ্ছে সুমাইয়া ডোরের কারখানা, কাঠ এখানে রাখে এবং এখানে বাইরে সিজনিং করে এবং এই এই কারখানার মধ্যে কাজ চলমান, কাজ চলে।
সেগুন কাঠগুলো আমরা বাইরে সিজনিং করি রোদ্রে,
এবং যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে অর্ডার করতে পারবেন। তো এই দশ পনেরোটার দরজা অর্ডার দিলে কত দিনে পাবে মানুষ?
এক সপ্তাহ দশ দিন পনেরো দিন,
একশো মানে পনেরো দিন লাগবে।
মানে ইমার্জেন্সি কারো হইলে দশ দিনে দেওয়া যায়, তা আমরা পনেরো দিন বিশ দিন সময় নেই।
হ্যাঁ, পনেরো বিশ দিন সময় নেন।
জি,
ওকে, ধন্যবাদ। আজান পড়ছে, আমরা ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।